বন্ধুরা, আজ ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে গিয়ে শনিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং শুরুতে জানিয়ে দিই, দক্ষিণবঙ্গ এখন তিন চার দিন পরিষ্কার থাকবে। তারপর এগারো তারিখ থেকে আবারও কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে। তবে উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কার থাকছে না, উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের আপডেট আপনাদেরকে জানাতে চলে এলাম। ভারতবর্ষের দিকে যদি লক্ষ্য করা যায়, গুজরাট, রাজস্থানের দিকে ভারী বৃষ্টি চলছে, প্রবল নিম্নচাপ সেদিকে এই মুহূর্তেও লক্ষ্য করা যাচ্ছে এবং ঘূর্ণাবর্ত রয়েছে সেখানে। তবে আমাদের দক্ষিণবঙ্গ একেবারে পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, ছিটেফোঁটা মেঘের দেখাও নেই। উত্তরবঙ্গে হালকা পাতলা মেঘ রয়েছে বটে, তবে ত্রিপুরা পরিষ্কার এবং ওভারঅল বাংলাদেশ পরিষ্কার আছে। যদিও বাংলাদেশের ওই কলাই, বগুড়া আর একেবারে উত্তরের রংপুরের দিকে খানিকটা মেঘ লক্ষ্য করতে পারছি। বাকি শিলচরে সামান্য মেঘ আর গুয়াহাটি পরিষ্কার, আসামে বিক্ষিপ্তভাবে হালকা পাতলা মেঘ রয়েছে। বৃষ্টি এই মুহূর্তে কিন্তু বৃষ্টি আমাদের বেঙ্গল জোনের কোথাও সেরকমভাবে দেখা যাচ্ছে না, যদিও ডিব্রুগড়ের কাছে খানিকটা বৃষ্টি আসামে হচ্ছে। একেবারে পরিষ্কার এই মুহূর্তে বাকি সব অঞ্চল। এবার আমরা দেখে নেব যে উত্তরবঙ্গে কখন কীরকম বৃষ্টি আর দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে কবে আবারও ভারী বৃষ্টি আসতে চলেছে, আবার কবে নিম্নচাপ তৈরি হতে চলেছে। তো বায়ুমুডে চলে এলাম এবং আপনাদের দেখিয়ে দিই, এই মুহূর্তে কিন্তু সেরকমভাবে কোনো নিম্নচাপ বঙ্গোপসাগরের উপরে নেই। নিম্নচাপ যেটা রয়েছে রাজস্থান, গুজরাটের দিকে রয়েছে, তার জেরেই ভারী বৃষ্টিপাত চলছে। সাত তারিখ আট তারিখ পেরিয়ে নয় দশ নাগাদ কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে। এগারো তারিখে দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্ত দক্ষিণ ভারতের কাছে তৈরি হচ্ছে। বারো তারিখ তেরো তারিখে সেই ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরেই থাকবে। চোদ্দো তারিখ নাগাদ অন্ধ্রপ্রদেশ আর মূলত ওড়িশার কাছেই সেই ঘূর্ণাবর্তটি অবস্থান করবে, আর সেদিকে বৃষ্টি বেশি আছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও কম নেই বৃষ্টি, সে নিয়ে আলোচনা করব। তো চলে আসি বৃষ্টির পরিমাণ। দেখুন, আজকের দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টি যেটা আছে উত্তর দিনাজপুর, বিশেষ করে উত্তর দিনাজপুরের করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই অঞ্চলগুলোতে, যদিও প্রপার কিষানগঞ্জটা বিহারের মধ্যে পড়ে, যাই হোক এই অঞ্চলগুলোতে বৃষ্টি রয়েছে এবং শীতলকুচি, দিনহাটা, খানিকটা জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারে বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। সেরকমই বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, বোদা, লালমনিরহাট, জলঢাকা এই অঞ্চলগুলোতে থাকবে বৃষ্টি এবং অবশ্যই বৃষ্টি থাকবে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন এই অঞ্চলে। ত্রিপুরাতে কিন্তু খুব একটা উল্লেখযোগ্য কিছু নেই, তবে শিলচরে বৃষ্টি আছে আসামের এবং হোজাই, জোরহাট, ডিব্রুগড়েও থাকছে বৃষ্টি আসামের।
এই হচ্ছে পরিস্থিতি। তার মানে উত্তরবঙ্গে বৃষ্টি এখনও পাওয়া যাবে আজকে রাত্রে এবং কাল ভোর রাতের দিকেও খানিকটা বৃষ্টি আমরা সিলেট এবং আমাদের উত্তরবঙ্গে লক্ষ্য করতে পারবো। আর কালকের দিনটা কীরকম থাকবে সেটা আপনাদের জানিয়ে দিই। কালকের সকালের পর বা কালকের কিন্তু দুপুর ও বিকেল, সন্ধে, রাত উত্তরবঙ্গের বৃষ্টিটা চলবে। মানে উত্তরবঙ্গে খেপে খেপে এখনও অনেক বৃষ্টি হবে, কালকেও বৃষ্টি আছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, বক্সাদুয়ার, হাসিমারা এই সব জায়গাতে যেরকম বৃষ্টি আছে সেরকমই উত্তর দিনাজপুর এবং দার্জিলিংয়েও বৃষ্টি লক্ষ্য করা যাবে। সেরকমই বাংলাদেশের রংপুর, তারপরে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, জলঢাকা, লালমনিরহাট, চররাজীবপুরে বৃষ্টি থাকছে, ভালো পরিমাণ বৃষ্টি থাকছে। এবং বাংলাদেশের আংশিক ময়মনসিংহে আর মদন, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, বাগমারা, সিলেটে ভারী বৃষ্টি, মৌলভীবাজার, লখাইতেও বৃষ্টি থাকছে, থাকছে শিলচরে বৃষ্টি এবং আসাম জুড়ে বৃষ্টি কিন্তু কালকেও আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি আট তারিখের দিনটা দেখি তাহলে আট তারিখের বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। উত্তরবঙ্গে সামান্য থাকলেও দক্ষিণবঙ্গ তো পরিষ্কার থাকছেই, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা পরিষ্কার থাকছে। তার মানে আট তারিখে খুব একটা উল্লেখযোগ্য সেরকম বৃষ্টি নেই। ন তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, দশ তারিখেও উত্তরবঙ্গে থাকবে, পরিমাণ কম, তবে শিলচরের দিকে আর সিলেটের দিকে বৃষ্টি রেগুলার চলতে থাকবে। তারপর এগারো তারিখ নাগাদ আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি প্রবেশ করবে এবং এগারো থেকে ভারী বৃষ্টি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলার বা আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা, আসামের প্রতিটা জেলায় জেলায় কোনায় কোনায় বৃষ্টি থাকবে। বৃষ্টির পরিমাণ খুবই ভালো। এবার এক ঝলকে দেখিয়ে দিই, ছ তারিখ থেকে আট তারিখ এই দুটো দিন যদি দেখি, উত্তরবঙ্গের বৃষ্টি যেরকমটা আলোচনা করলাম, উত্তর বাংলাদেশ এবং পূর্ব বাংলাদেশে বৃষ্টি থাকছে, সামান্য বৃষ্টি থাকছে ত্রিপুরাতে, আসাম জুড়ে বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ বা মধ্য বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ একেবারেই পরিষ্কার। আমাদের দক্ষিণের কিন্তু সেরকম কোথাও কোনো বৃষ্টি নেই। ওই হয়তো যে কলকাতা একটু নীল নীল লাগছে বা খড়গপুর নীল লাগছে, এটাই দুদিনের মধ্যে সামান্য হয়তো ওই দশ পাঁচ দশ মিনিটের একটা ঝিরিঝিরি বৃষ্টির লক্ষণ এটা, আর কিচ্ছু নয়। তার মানে এক প্রকার বৃষ্টি নেই ছয় থেকে আট দক্ষিণে, উত্তরে আছে। আর উত্তরে কখন আছে সেটাও আপনাদের সঙ্গে ডিটেলে একটু আগে আলোচনা করে নিলাম। আট তারিখ থেকে দশ তারিখও যদি দেখেন দক্ষিণবঙ্গ একেবারে পরিষ্কার, উত্তরে বৃষ্টি থাকছে, উত্তর বাংলাদেশ এবং পূর্ব বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, শিলচর এবং আসাম জুড়ে বৃষ্টিটা থাকছে। ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। দক্ষিণে কিন্তু একেবারে পরিষ্কার এবং দক্ষিণে একেবারে পরিষ্কার বলতে ওই কলকাতা বা কলকাতার দক্ষিণে সামান্য একটু অঞ্চল বারুইপুর, জয়নগর, মজিলপুরের দিকে এই আট থেকে দশ তারিখের মধ্যে একটুখানি সামান্য বৃষ্টি হবে। বরিশালের দিকেও সেরকম সামান্য একটু বৃষ্টি হবে, ব্যাস। বাকি আর কোথাও সেরকম কোনো বৃষ্টি অন্তত দক্ষিণের দিকটাতে নেই। আবার দশ থেকে বারো যদি দেখেন তাহলে বৃষ্টির প্রবেশ শুরু হচ্ছে। উত্তরে তো থাকছেই বৃষ্টি, উত্তর বাংলাদেশ সিলেটের দিকে এখন টানা বৃষ্টি চলবে।
দক্ষিণে আবারও এগারো তারিখের পর বৃষ্টি শুরু হবে এবং বারো থেকে চোদ্দো উত্তরবঙ্গ সহ পুরো বাংলা জুড়ে বৃষ্টি থাকছে। থাকছে চোদ্দো থেকে ষোলো তারিখেও বৃষ্টি। তবে উত্তরবঙ্গের কিন্তু রেগুলার বৃষ্টি আছে। উত্তরবঙ্গে যা বৃষ্টির পরিমাণ তাতে উত্তরে জল দাঁড়াবে, বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। সেরকমই শিলচর এবং সিলেটের দিকেও সেই একই মানে লক্ষণ দেখা যাচ্ছে। ষোলো থেকে আঠেরো আরও ভারী বৃষ্টি উত্তরে এবং আঠেরো থেকে কুড়িতেও বৃষ্টি থাকবে। তবে দক্ষিণের বৃষ্টির থেকে উত্তরের বৃষ্টির পরিমাণ অনেক অনেক বেশি। আমরা যদি এক নজরে দশ তারিখ থেকে কুড়ি তারিখ অবধি দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গে একেবারে কালো হয়ে যাচ্ছে, তার মানে মানে লালচে ডিপ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সেরকমই উত্তর বাংলাদেশ সিলেটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। ত্রিপুরাতেও কিন্তু পরবর্তী সময় বৃষ্টি আছে। আর দক্ষিণবঙ্গের যে বৃষ্টি তার পরিমাণ উত্তরের থেকে কম হলেও ওই মাঝারি কখনো কখনো ভারী বৃষ্টি দক্ষিণেও দেখা যাবে। তার মানে দশ থেকে কুড়ি, দশ দিনের টোটাল বৃষ্টি যেটা আছে সেটা উত্তরে বেশ ভালো বৃষ্টি এবং আসামেও তাই। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি এবং সারা ভারত জুড়েই বৃষ্টি থাকবে এই দশ দিনে। মূলত এগারো তারিখ থেকে এই বৃষ্টিটা দক্ষিণে আবার শুরু হবে। আর যেটা বলছিলাম যে উত্তরবঙ্গে তো রেগুলার বৃষ্টি থাকছেই। তো এই ছিল হচ্ছে কি সম্পূর্ণ বৃষ্টির আলোচনা। এই মুহূর্তের উপগ্রহ চিত্র সমস্তটাই আলোচনা করলাম। আবহাওয়ার সতর্কতা শুরুতেই দেখছিলাম, শুরুতে কিন্তু সেরকম কোথাও কিছু আজকে আমাদের বেঙ্গল জোনে নেই। তবে ওই উত্তর ত্রিপুরার কাছে একটু হলুদ সতর্কতা রয়েছে, আমবাসা, শিলছড়ি বাজার, মগিয়াবাড়ির দিকে। আর আমাদের আসামে বিক্ষিপ্তভাবে রয়েছে কিছু কিছু জায়গা, খুব বড় ব্যাপার কিছু নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি শিলিগুড়িতে প্রপার নয়, কার্শিয়াং, নকশালবাড়ি, দার্জিলিং, লাভা, লোলেগাঁও এই অঞ্চলে সামান্য একটু, সামান্য নয় মানে হলুদ সতর্কতা রয়েছে। এই গেল সতর্কতা। তবে ওই যে আমাদের পশ্চিম ভারতে বেশ ভালো বৃষ্টি চলছে। এবার চলে আসি আজকের তাপমাত্রা। তাপমাত্রা আজকে কিন্তু গরমটা বেড়েছে, গরমটা বেড়েছে, গরম বেড়ে আজকে একত্রিশ বত্রিশ চলছে আমাদের দক্ষিণবঙ্গে, মালদায় আবার তেত্রিশ, তবে উত্তরে একটু মনোরম উনত্রিশের মতো রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও তাই, উত্তরে উনত্রিশ, বাকি ঢাকায় ছত্রিশ তাপমাত্রা এই মুহূর্তে এবং বত্রিশ থেকে তেত্রিশ, রাজশাহী চৌত্রিশ, আমাদেরও মুর্শিদাবাদে কিন্তু চৌত্রিশের মতো তাপমাত্রা, তেত্রিশ চৌত্রিশ, তার মানে গরম আবারও বেড়ে গেল। তবে সেই এগারো তারিখের পর গিয়ে আবারও কমবে। ত্রিপুরার তাপমাত্রা আজকে যেটা দেখতে পাচ্ছি তাতে তেত্রিশ চৌত্রিশ এবং শিলচরও তেত্রিশ। আসামের অবশ্য তাপমাত্রায় অনেক ভ্যারিয়েশান রয়েছে, ডিব্রুগড়ে যেরকম একত্রিশ সেরকম আবার হোজাই ডিমাপুরে বত্রিশ তেত্রিশ, আবার গুয়াহাটি গোয়ালপাড়ে তিরিশ একত্রিশ।
সিলেটের দিকেও গরম আছে বেশি, তেত্রিশের মতো, তার মানে পরিস্থিতি কিন্তু গরম বেশ ভালো। আর চট্টগ্রামের দিকটাতে তাপমাত্রা অনেকটা কম আছে, সাতাশ থেকে উনত্রিশের মধ্যেই রয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। আগামীকালকেও কিন্তু এরকমই থাকবে, খুব একটা পরিবর্তন আগামীকালকে লক্ষ্য করতে পারছি না। উত্তরে একটু মনোরম থাকবে। আবার দেখুন সোমবার কিন্তু এক ধাক্কায় তেত্রিশ চৌত্রিশ চলে যাবে আমাদের কলকাতা এবং ঢাকাও তেত্রিশ থাকবে। আট তারিখ ন তারিখ এই দিনগুলোতে তাপমাত্রা ঊর্ধ্বগামী থাকবে। এগারো তারিখকেও মোটামুটি একত্রিশের কাছাকাছি। বারো তারিখ থেকে তাপমাত্রা কিন্তু একটু নিচে যাওয়া উচিত এবং তেরো তারিখে দেখতে পাচ্ছি আবারও উনত্রিশ তিরিশে চলে আসছে। আর চোদ্দো তারিখে গিয়ে অনেক তাপমাত্রা নিচের দিকে আসছে, ছাব্বিশ সাতাশ, দুপুর দুটোয় ছাব্বিশ সাতাশ মানে বৃষ্টির ওয়েদার, মেঘলা ওয়েদার থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকের আলোচনা, আশা করি এই আলোচনা কাজে লেগেছে। সমস্ত খবরাখবর দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।